দাদা দাদা দেখ, রাজু তো ওই হাঁসের বাচ্চাগুলোকে বাইরে ফেলে দিয়ে চলে যাচ্ছে। দাদা চল না, এগুলোকে বাড়ি নিয়ে যাই।
না না বোন, মা খুব বকাবকি করবে।
না না দাদা, মা দেখতেই পাবে না, তুই নিয়ে চল না।
ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে নিয়ে যাই। আহ আহ তু তু আহ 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 আহ। বোন, আমি এদের জন্য একটা ঘর বানাই, তুই ততক্ষণ ওদের খেয়াল রাখ।
আয় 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 ঘরে আয় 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 আয়। তোরা তো খুব দুষ্টু, তোদেরকে আমি ঘরেই রাখতে পারছি না। দাদা তোমার ঘর বানাতে আর কতক্ষণ লাগবে? ওদেরকে আমি ঘরেই আনতে পারছি না, ওরা সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে, মা আসলে তো দেখে ফেলবে।
এই তো আমি তাড়াতাড়ি করছি তো।
আয় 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 আয়। আরে তোরা কোথায় ঢুকে গেছিস? আয় আয় আয়।
এই তোরা কি করছিস ঘরটার মধ্যে? মামা মামা, এই হাঁসের বাচ্চাগুলো আমাদের পাড়ার রাজুদা ফেলে গেছিল, তাই আমি এগুলোকে ঘরে নিয়ে এসেছি, আর ওদের জন্য আমি ঘরটাও বানাচ্ছি। ও, এইটা তো ভালো কথা, ওদের তো আমারও খুব ভালো লাগে। বাহ, বোন, মা কিছু বলেনি।
নে নে ললিপপ খা। দাদা এটা তো ললিপপ আইসক্রিম কিছুই খাচ্ছে না, না খেলে তো এরা বাঁচবে না।
আরে এরা যে কি খায়! আরে চিন্টু, এরা আইসক্রিম ললিপপ কিছুই খায় না, এরা তো শাকসবজি খায়।
দেখ দেখ দাদা, এটা কি সুন্দর শাক খাচ্ছে, আমার তো মনে হচ্ছে আমি ধরে চটকা চটকি করি।